স্বৈরাচারের দোসরদের সাথে আতাত করে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ বাক্য পাঠ করতে বিলম্ব করছে, সেই জন্য আমরা আজকে সাত দিন যাবৎ এই রাজপথে শান্তিপূর্ণভাবে ঢাকা নগরবাসী হিসাবে আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো যে পর্যন্ত নগর পিতা হিসাবে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাককে দায়িত্ব না বুঝিয়ে দিবে।
কতিপয় ব্যক্তি যারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য, যারা নির্বাচনকে ব্যাহত করার জন্য তৎপর রয়েছে, তারা ইশরাক হোসেনের কোনোভাবেই যাতে মেয়র হিসাবে বসতে না পারে তারা এই অপচেষ্টা করছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমাদের বাসা সবাই ঢাকাবাসীর পক্ষ থেকে ইশরাক হোসেনকে কোর্টের রায়ের প্রতি শ্রদ্ধা রেখে তাকে তার যোগ্য জায়গায় বসানোর করা হোক, ব্যবস্থা করা হোক, এটুকু আমাদের দাবি। আর যদি দাবি না মানা হয় আমরা রাজপথ থেকে উঠব না।
এই যে কোর্টের রায়, এই রায়টাকে বাস্তবায়ন করে অতি শীঘ্রই উনাকে শপথ করানো হোক। আর এই রায় নিয়ে যারা তালবাহানা করতেছে, আমি একটা কথা বলতে চাই, বিভিন্ন জায়গায় এই আওয়ামী লীগের দূষররা, এই শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু এখনো প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের কিছু দূষর আছে। এরা চাইতেছে দেশটার ভিতরে বিশৃঙ্খলা করতে, কিন্তু আমরা সারা বাংলাদেশের জনগণ, আমরা এই আওয়ামী লীগের দূষরদের আমরা তাদের জায়গা দিব না। আমরা দেখেন আজকে এই আন্দোলন করতে হচ্ছে কেন? কেন জনগণের ভোগান্তি, মানুষের ঠিক মতো গাড়ি ঘোড়া চালাতে পারতেছে না। এই কোর্টের রায়কে তাল বাহানা না করে শীঘ্রই এই রায়কে বাস্তবায়ন করতে চাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
তুষার ভাইয়ের ভয় নাই, রিক্সা চালক জনতা, রিক্সা চালক জনতা, ইশরাক ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, রাজপথ।
আজকে সাত দিনের মতো আন্দোলনটা করছি, যতক্ষণ পর্যন্ত জনতার মেয়র ইশরাক হোসেনকে শপথ পড়ানো না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সরকার যত চেষ্টা করুক রায়টাকে বানচাল করে দেওয়ার জন্য আমরা এটা মানব না। High court রায় দিয়েছে, তারা শপথ পড়াবে, আমরা এটা এতটুকুই চাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি রাজপথে ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। নগর পিতা ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। নগর পিতা ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। শপথ দিয়ে টালবাহানা চলবে না, চলবে না।